ট্রাম্পের জন্য নোবেল সওয়াল পাকিস্তানের, নোবেল শান্তি পুরস্কারের না পাওয়ার আক্ষেপ মার্কিন প্রেসিডেন্টের। ফের ভারত পাক সংঘর্ষ থামানোর কৃতিত্ব দাবি মার্কিন প্রেসিডেন্টের, তবু তিনি নোবেল শান্তি পুরস্কার পাবেন না, লিখলেন ট্রাম্প। এরপরই ট্রাম্পের পাশে দাঁড়ালো ইসলামাবাদ। ভারত পাক সংঘর্ষ থামানোর যে কৃতিত্ব, সেই কৃতিত্ব ট্রাম্পেরই। 2026-এ নোবেল পাওয়া উচিত, এমনটাই দাবি করছে পাকিস্তান। ট্রাম্পের জন্য নোবেল সওয়াল পাকিস্তানের, নোবেল শান্তি পুরস্কার না পাওয়ার আক্ষেপ মার্কিন প্রেসিডেন্টের। ফের ভারত পাক সংঘর্ষ থামানোর কৃতিত্ব দাবি করছেন মার্কিন প্রেসিডেন্ট, তবু তিনি নোবেল শান্তি পুরস্কার পাবেন না, এমনটাই লিখলেন ট্রাম্প। এরপরই ট্রাম্পের পাশে দাঁড়ালো ইসলামাবাদ। কথা বলে নেব, রয়েছেন প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু,
একেবারে দেখো বিপর্ণা, এবার কিন্তু ট্রাম্প নোবেল প্রাইজ না পাওয়ার জন্য আক্ষেপ প্রকাশ করলেন, এমনটাই এরকমই একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তিনি এবং একাধিক বিষয় উল্লেখ করেছেন আন্তর্জাতিক স্তরে এবং সেই বিষয়গুলির জন্য যে তার কৃতিত্বকে, তার অবদানকে কেউ স্বীকার করবে না এবং তার জন্য কেউ তাকে নোবেল প্রাইজ দেবে না, এমনটা কিন্তু একটা আক্ষেপ প্রকাশ করেছেন ট্রাম্প। এবং পাশাপাশি তার এই যে নোবেল পাওয়ার যোগ্য বা দাবিদার, সেই দাবিদারি হিসেবে কিন্তু তাকে সমর্থন করেছে পাকিস্তান। 2026-এ নোবেল প্রাইজ পাওয়া উচিত ট্রাম্পের এবং তারা রেকমেন্ড করবেন পাকিস্তানের তরফ থেকে ট্রাম্পের নামে অনুমোদন দেওয়া হবে, এমনটা কিন্তু পাকিস্তানের তরফ থেকে আবার এক্স হ্যান্ডেলে লেখা হয়েছে। দেখো, ট্রাম্প বেশ কিছু জিনিস নিয়ে কিন্তু তিনি কথা বলেছিলেন, যেমন কঙ্গো এবং রাওয়ান্ডার যুদ্ধ তিনি থামিয়েছেন, তিনি এমনটা দাবি করেছেন। অন্যদিকে তিনি আবার কঙ্গো এবং রাওয়ান্ডাকে তারা ওয়াশিংটনে ডেকে তারা একটা সমঝোতা করা হবে মাঝখানে, এমন একটা দাবি করছেন তিনি। পাশাপাশি আবার বিভিন্ন জিনিস রয়েছে, যেমন সাইবেরিয়া এবং কসোভো, তাদের যুদ্ধ তিনি আবার থামিয়েছেন। ভারত এবং পাকিস্তানের যুদ্ধ তিনি থামিয়েছেন, এমনটা আবার দাবি করছেন। ইজিপ্ট এবং ইথিওপিয়ার মধ্যে যে একটা সংঘর্ষ ছিল, একটা উত্তপ্ত পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতি তিনি প্রশমিত করেছেন, এমনটা তিনি আবার দাবি করেছেন। ইথিওপিয়াতে আবার একটি ড্যাম তৈরি করা হয়েছিল যাতে নীল নদের যে প্রবাহ রয়েছে সেই প্রবাহের উপর নিয়ন্ত্রণ আনা যায়। বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তিনি রীতিমতো তার যে কৃতিত্ব রয়েছে সেই কৃতিত্ব।
শুভেন্দু তুমি সঙ্গে থাকো, আমি তোমার কাছে ফিরবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামী। দিদি, ট্রাম্প এবার নোবেল পুরস্কারের জন্য সওয়াল করছেন। তিনি বলছেন যে এতগুলো যুদ্ধ তিনি থামিয়েছেন, শান্তির বার্তা নিয়ে এসেছেন। ভারত এবং পাকিস্তানের মাঝে যে সংঘাত হয়েছিল সেখানে তিনি শান্তির বার্তা দিয়ে দুদেশের সংঘাত একেবারে থামিয়েছেন, তার কৃতিত্ব নিতে চাইছেন তিনি, এর আগেও আমরা দেখেছি। এবার তিনি বলছেন যে তিনি এত যুদ্ধ থামাচ্ছেন অথচ তিনি নোবেল পাচ্ছেন না। তারপরই দেখা গেল ইসলামাবাদ একেবারে ট্রাম্পের পাশে দাঁড়ালো, তাদেরও যেটা দাবি যে ট্রাম্পের নোবেল পাওয়া উচিত। কিভাবে দেখছেন?
না দেখুন, একদমই মানে সঠিক বিষয়। তার কারণ হচ্ছে ট্রাম্প এবং ইসলামাবাদ দুজন একেবারে তাদের ক্যারেক্টার, মানে ইসলামাবাদের যদি আমি গোটা পাকিস্তানের যে পলিটিক্যাল মেশিনারি তাদের যা ক্যারেক্টার এবং ট্রাম্পের যা ক্যারেক্টার, দুটো একদম মানে ঠিকঠাক ক্যারেক্টার এবং দুজন দুজনের ক্ষেত্রে যে দাঁড়াবে, ভোকাল হবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার।
হুম
এবং আমার মনে হয় যে এই যে দাবিটা পাকিস্তান করছেন সেটাও একদম সঠিক দাবি। কিন্তু আমার যে জায়গাটায় খুবই অদ্ভুত লাগছে সেটা হচ্ছে ট্রাম্প যিনি এত শান্তির বার্তা দিয়ে দেন, তিনি কেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধটা থামাতে পারেননি? কারণ আমরা দেখেছিলাম একটা ইন্টারভিউতে জেলেন্সকি তিনি কিন্তু ট্রাম্পকে একেবারে সরাসরি বলে দিয়েছিলেন যে যুদ্ধ আমি থামাবো না, কোনো সিজফায়ার করবো না যতক্ষণ না রাশিয়া এয়ার স্ট্রাইক বন্ধ করছে।
হুম একদম।
সিমিলারলি আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল ইরানের যুদ্ধের ক্ষেত্রেও তিনি কোনো রকম কোনো শান্তি প্রতিষ্ঠা করতে পারছেন না।
হুম
হ্যাঁ, আমরা দেখেছিলাম ইসরায়েল প্যালেস্টাইনের ক্ষেত্রেও উনি শান্তি প্রতিষ্ঠা করতে পারেননি।
হুম
এবং অদ্ভুতভাবে উনি যে দাবিটা করছেন যে পাকিস্তান ভারতের যুদ্ধ থামিয়েছেন, আমার বক্তব্য হচ্ছে যে ভারত কবে বলেছে যে ভারত এই অপারেশন সিন্দুরটা actually is a war against Pakistan? উনি তো ভারত তো এরকম কোনো স্টেটমেন্ট দেননি।
হুম
ভারতের যে অপারেশন সিন্দুর ছিল সেটা বেসিক্যালি একটা রিটালিয়েশন ছিল আগেনস্ট the Pahalgam attack, এবং সেই অ্যাটাক, সেই অপারেশনটা ছিল মূলত জঙ্গি গোষ্ঠীদের যে ঘাঁটিগুলো আছে সেগুলোকে ডেস্ট্রয় করার জন্য।
একদম।
তো it was never an war.
হুম
তো যখন ওটা ওয়ারই নয় তাহলে কি করে উনি এই ওয়ারটা থামানোর জন্য শান্তির প্রতীক হয়ে গেলেন, সেটা ইসলামাবাদই বা কি করে বলছেন? তো আমি ওই জন্যই বললাম যে এই যে ক্যারেক্টারটা ট্রাম্প এবং ইসলামাবাদের, এটা যে একেবারে একটা দিকে মানে স্পেকট্রামের একটা দিকে থাকার কথা, সেটাই হয়েছে, একদম ঠিকঠাকই আছে।
হুম
এবং ট্রাম্প যদি চালিয়েও যায় নোবেল প্রাইজের জন্য, আমার মনে হয় না কোনো নোবেল সংগঠনই তাকে নোবেল প্রাইজ দেবেন বলে।
বেশ, ধন্যবাদ দিদি। কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামীর সঙ্গে। আমি আবারও ফিরবো, শুভেন্দু রয়েছেন আমার সঙ্গে টেলিফোনে। শুভেন্দু।
হ্যাঁ, একেবারেই দীপর্ণা, দেখো যেমনটা জানাচ্ছিলাম, তিনি যেমনটা একাধিক দেশের যুদ্ধ থামিয়েছেন বলে এমনটা দাবি করছেন, কঙ্গো, রাওয়ান্ডা থেকে শুরু করে ইথিওপিয়া, ইজিপ্ট এবং বিভিন্ন দেশের যে তিনি সাইবেরিয়া, কসোভো এবং বিভিন্ন দেশের যে যুদ্ধ তিনি থামিয়েছেন। পাশাপাশি তিনি এমনটাও দাবি করছেন যে মধ্যপ্রাচ্য, সেই মধ্যপ্রাচ্যের মধ্যে কিন্তু একটা ইউনিটি তিনি নিয়ে আসছেন এবং তিনি যাই করে নিন না কেন তার যে অবদান রয়েছে সেই অবদানকে কেউ স্বীকার করে না, তার জন্য সে নোবেল প্রাইজ পাবেন না, এমনটা একটা আক্ষেপ প্রকাশ করেছেন। এবং তার এই যে আক্ষেপ, তার আক্ষেপের পাশে কিন্তু এসে দাঁড়িয়েছে পাকিস্তান, এবং পাকিস্তানের তরফ থেকে কিন্তু রীতিমতো টুইট করে বলা হয়েছে যে এই যে ভারত এবং পাকিস্তানের যে উত্তপ্ত পরিস্থিতি ছিল, যে সংঘর্ষ ছিল, তার মধ্যে একটা যথেষ্ট ডিপ্লোম্যাটিক একটা ইনভলভমেন্ট ছিল ডোনাল্ড ট্রাম্পের। কিন্তু এখানে কিন্তু আরো একটা প্রশ্ন উঠে আসছে, গতকালই কিন্তু আমরা দেখেছিলাম পাকিস্তানের একজন শীর্ষ নেতা তিনি রীতিমতো জানিয়েছিলেন।
হুম শুভেন্দু, এক্ষেত্রে আমরা যেমনটা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ সম্পূর্ণা গোস্বামীর সঙ্গে, তিনি যেমনটা বললেন কথাটা কিন্তু একেবারে আমার মনে হচ্ছে যে অনেকটাই খানিকটা ঠিক। কারণ এই যে ভারত এবং পাকের মধ্যে যে সংঘর্ষ হয়েছে, সেক্ষেত্রে ভারতের তরফ থেকে এটা তো রিটালিয়েট করা হয়েছে, আমরা প্রতিঘাত করেছি।
পাকিস্তান যেভাবে পেহেলগাঁও অ্যাটাক করিয়েছে, পেহেলগাঁও হামলা করিয়েছে, সেটার প্রত্যাঘাত করেছে ভারত, তাহলে কোথাও তো সংঘর্ষ হয়নি। তাহলে এই যে বারবার ট্রাম্পের যে দাবি যে তিনি মধ্যস্থতা করে ভারত পাক সংঘর্ষ থামিয়েছেন, সেই দাবি কতটা খাটো?
একেবারেই দেখো, এখানেই কিন্তু ব্যাপার দীপর্ণা, দেখো যে আমরা কিন্তু প্রত্যাঘাত করা হয়েছে ভারতের তরফ থেকে, কিন্তু কখনোই অল আউট অ্যাটাক বা অল আউট ওয়ারের কথা বলা হয়নি। ভারতের তরফ থেকে যে জিনিসগুলো করা হয়েছিল, রিটালিয়েট করা হয়েছিল, সেগুলো কিন্তু শুধুমাত্র প্রত্যাঘাত এবং ভারতের তরফ থেকে প্রিসাইজলি কিন্তু কোনো রকমের অসামরিক জায়গায়, কোনো রকম অসামরিক কোনো ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু আঘাত হানা হয়নি।
হুম হুম
কিন্তু অন্যদিকে আমরা যদি দেখি পাকিস্তান, তারা কিন্তু রীতিমতো অসামরিক স্থানে জনবসতিপূর্ণ অঞ্চলে কিন্তু রীতিমতো হামলা চালিয়েছিল এবং ভারত কিন্তু তারপরেও বারবার শুধুমাত্র সামরিক ক্ষেত্রগুলো এবং জঙ্গি ঘাঁটি, টু বি মোর স্পেসিফিক জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছিল ভারত।
একদম। হুম
এবং বর্তমানে আমি যেটা বলছিলাম যে পাকিস্তানের, গতকালই আমরা দেখেছিলাম পাকিস্তানের এক শীর্ষ নেতার তরফ থেকে কিন্তু এই বক্তব্য এসছে যে আর না পেরে তারা এই সংঘর্ষ বা এই যাই বলো এটাকে আর কন্টিনিউ করতে না পেরে তারা কিন্তু ইসলামাবাদের তরফ থেকে ভারতের কাছে আবেদন জানানো হয় সংঘর্ষ বিরতির জন্য। এবং আজকে গভর্নমেন্ট অফ পাকিস্তানের তরফ থেকে যে টুইটটা রীতিমতো ভাইরাল হচ্ছে সমাজ মাধ্যমে, তা নিয়ে কিন্তু রীতিমতো একটা দ্বিধা বা একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছে যে পাকিস্তানের যারা নেতৃত্ব রয়েছেন তাদেরই কি মতামতের তাহলে অমিল রয়েছে বিস্তর।
হুম
এখন অন্যদিকে যদি আমরা ডোনাল্ড ট্রাম্পের কথা বলি, যেমনটা সম্পূর্ণা দেবী একটু আগেই জানাচ্ছিলেন, রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ, সেই রাশিয়া ইউক্রেনের যুদ্ধে আমরা যদি মনে করে দেখি একবার, হোয়াইট হাউসে জেলেন্সকি এবং ট্রাম্পের যে বৈঠক ছিল, সেই বৈঠক থেকে কিন্তু রীতিমতো অপমানিত হয়ে বেরোতে হয়েছিল জেলেন্সকিকে এবং রীতিমতো ইউক্রেনের যে সমস্ত খনিজ পদার্থ আছে সেই খনিজ পদার্থ ব্যবহারের জন্য এক প্রকার চাপ দেওয়া হয় ইউক্রেনের উপর এবং এক প্রকার ডমিনেট করার চেষ্টা করেন ডোনাল্ড ট্রাম্প।
হুম একদম। হুম
অর্থাৎ এই যে অ্যাক্টিভিটি গুলো রয়েছে সেই অ্যাক্টিভিটি গুলোর জন্য তিনি যদি নোবেল প্রাইজ দাবি করে থাকেন, সেক্ষেত্রে দেখো পাকিস্তান যেরকম একটা যেরকম চরিত্রে রয়েছেন পাকিস্তান, সেক্ষেত্রেও কিন্তু সেই একই রকম দাঁড়াচ্ছে গোটা ব্যাপারটা। অর্থাৎ পাকিস্তান এই যে ট্রাম্পের জন্য নোবেলের জন্য সওয়াল করছেন, ট্রাম্পকে নোবেল দেওয়ার জন্য সওয়াল করছেন।
শুভেন্দু, তুমি সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন তৃণমূল মুখপাত্র জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, ডোনাল্ড ট্রাম্প তিনি বারবারই যেটা দাবি করছিলেন, কৃতিত্ব নিচ্ছিলেন মূলত ভারত পাক সংঘর্ষ তিনি থামিয়েছেন। এবার তিনি বলছেন যে তিনি এত সংঘর্ষ থামিয়েছেন, তারপরও তাকে নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে না। পাশাপাশি তার এই দাবিকে আবার সমর্থন জানাচ্ছে ইসলামাবাদ। ইসলামাবাদ মনে করছে যে 26-এই একেবারে ট্রাম্পের নোবেল পাওয়া উচিত।
ইসলামাবাদ নিজেদের পিঠ বাঁচানোর জন্য তোষামোদি করছে, এ নিয়ে তো কারো সন্দেহ নেই।
হুম
কিন্তু প্রশ্ন তো এখানেই আসছে যে উনি যদি বলেন আমি যুদ্ধ থামিয়েছি, আর নরেন্দ্র মোদী বলছে কখনো না, আমি আমার মতন সিজ ফায়ার করেছি পাকিস্তানের সঙ্গে, আমি যুদ্ধ পাকিস্তানকে শিক্ষা দেওয়ার জন্য, পাকিস্তানকে পাকিস্তান পিছু হটতে বাধ্য হয়, কিন্তু তারপর কোনো অজানা কারণে সিজ ফায়ার হয় এবং সেটা নরেন্দ্র মোদী বলছেন আমরা এবং পাকিস্তান আলোচনা করে করেছি, ট্রাম্পের কোনো রোল নেই।
হুম হুম
সুতরাং সত্যটা বাইরে আসা দরকার। আর রাশিয়া যুদ্ধও থামেনি, ইসরায়েলের সঙ্গে যুদ্ধও থামেনি, এবং একই সঙ্গে সুদানে বা পৃথিবীর অন্য অন্য জায়গায় যুদ্ধ তো লেগেই আছে।
হুম হুম
ট্রাম্প কোন যুদ্ধটা থামিয়েছে? বরং গৃহযুদ্ধ, আমেরিকায় গৃহযুদ্ধ চলছে। সুতরাং নোবেল পাওয়ার জন্য উনি প্রতিযোগিতা করছেন বারাক ওবামার সঙ্গে। তো যাই হোক, নোবেলের জন্য তো একটা নির্দিষ্ট নিয়ম কানুন আছে, একটা কমিটি আছে, তারা সব বিচার করে।
হুম
আমি পাবো, আমি পাবো, আমি যোগ্য, এসব বললে তো হবে না। যদি মনে করে দেবে, কিন্তু সাধারণভাবে মনে হয় না ট্রাম্পের নোবেল পুরস্কার পাওয়ার মতো জায়গায় এখনো সেটা তৈরি হয়েছে, পৃষ্ঠভূমি তৈরি হয়েছে বলে এখনো মনে হয় না।
হুম বেশ, ধন্যবাদ জয়প্রকাশ বাবু আপনাকে। আমার সঙ্গে টেলিফোনে শুভেন্দু রয়েছে। শুভেন্দু, আমি তোমার কাছে আবারও ফিরবো, তবে তুমি সঙ্গে থাকো।